আমাদের দেশের কোনো একটা ছেলে লেখাপড়া করে বড় ধরনের একটা চাকরি পেলে, অর্থাৎ অফিসার হয়ে গেলে, তো এলাকার মানুষ বলতে থাকে ছেলেটা মানুষ হয়েছে, অমুকে তার ছেলেটাকে মানুষ করতে পেরেছে, এবং মানুষজন তার খুব প্রশংসা করে, তাকে খুব শ্রদ্ধা করে, সম্মান করে, বা খুব রকমের একটা ইজ্জত তাকে দিতে থাকে মানুষ। আসলে কোনো একটা ছেলে যদি অফিসার হয়, ধরেন সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ডিসি, ম্যাজিস্ট্রেট, এসপি, ওসি, যাই হোক না কেন, এই লোকটি করে কি, আমি বলি এই ছেলেটা মানুষ হয়নি, ছেলেটা হয়েছে একটা ঘুষখোর। ঘুষখোর মানেই, ঘুষকে বলা হয় সকল অপরাধের জনক, এবং একজন ঘুষখোর সেই অপরাধীর জনক। ঘুষখোর রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় পাওয়ার নিয়ে সেই ঘুষ বাণিজ্যটা করে এবং রাষ্ট্রের সাথে সে প্রতারণা করে। যেমন রাষ্ট্র তাকে চাকরি দিয়ে সম্মানিত করেছে, তাকে বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, গাড়িতে তেল কেনার পয়সা দিয়েছে, ড্রাইভার দিয়েছে, সিকিউরিটি দিয়েছে, একটা দপ্তর দিয়েছে, অনেক কিছু দিয়েছে। দেওয়ার পরেও আত্মস্বার্থ হাসিল করার জন্যে তিনি ঘুষ বাণিজ্য করছেন। ঘুষ বাণিজ্যে যেমন রাষ্ট্রীয় ক্ষতি হচ্ছে, তেমনি সাধারণ মানুষের পকেট খালি হচ্ছে, সাধারণ মানুষ প্রতিনিয়ত জিম্মি হচ্ছে। আবার দেখুন, এই সাধারণ মানুষের ট্যাক্সের টাকাই তার বেতন হয়, তারপরও তিনি এই কাজগুলি করে যাচ্ছেন, এই ডাকাতিটা করে যাচ্ছেন, এই সিন্ডিকেটটা করে যাচ্ছেন। আবার তাকে বলে অনেক শিক্ষিত হয়েছেন তিনি, অনেক শিখেছেন তিনি। কি শিখেছেন? প্রাইমারি লেভেল থেকে ভার্সিটি পর্যন্ত কোথাও কি তিনি শিখেছেন যে ঘুষ নিতে হবে, ঘুষ খেতে হবে? কোনো ক্লাসে পড়িয়েছে কেউ তাকে যে ঘুষ বাণিজ্য করতে হবে, অন্যায় করতে হবে? বরঞ্চ এই ঘুষের বিরোধিতা করা হয়েছে।
আবার দেখুন, এইসব ছেলেপেলেরা যারা অফিসার হয় তাদের মেধাও ছিল, তারা ক্লাসে ছিল 1, 2 রোল অথবা 3 রোল। এরা একটা সময় শপথ পড়াতো ছাত্রদেরকে, আমরাও পড়তাম, আমিও 2-1 ক্লাস পড়েছি স্কুল কলেজে, সেই অভিজ্ঞতা থেকে বলছি। ছোট্টবেলায় যারা মেধাবী ভালো ছাত্র তাদেরকে দিয়ে অন্য ছাত্রদেরকে শপথ বাক্য পাঠ করানো হতো এবং সেখানে বলা হতো, আমরা সর্বদা দেশের সেবায় নিয়োজিত থাকিব, দেশ ও জাতির কল্যাণে কাজ করিব, দেশের অনিষ্ট হয়, মানুষের ক্ষতি হয় এমন কোনো কাজ করব না, এমনকি নিজেদের জীবন বাজি রাখতে হলেও দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্যে আমরা সেই জীবন বাজি রাখব। এবং চাকরি যখন পায় তখন তাকে শপথ বাক্য পড়ানো হয়, অর্থাৎ সেই শপথ বাক্যে বলা হয় দেশের এই দায়িত্বটা তিনি যথাযথভাবে পালন করবেন, মানুষের ক্ষতি করবেন না, অন্যায় করবেন না, মিথ্যা এবং দুর্নীতির আশ্রয় নেবেন না। এরপর তাকে প্রশিক্ষণ দেওয়া হয়, সেই প্রশিক্ষণেও কল্যাণমূলক কথা তাকে শেখানো হয়। কিন্তু দুঃখের ব্যাপার, যখন তিনি দায়িত্বপ্রাপ্ত হন, যখন তিনি দপ্তরটা বুঝে নেন, তখনই তিনি শুরু করেন এইসব শপথ বাক্যের বিরোধিতা শুরু করেন, তার সারা জীবনের শিক্ষাটাকে বিসর্জন দেওয়া শুরু করেন তিনি এক অভিনব দুর্নীতি। এই দুর্নীতির মাধ্যমে শুধু তিনি নিজেই লাভবান হন, আর কেউ না। জনগণও ক্ষতিগ্রস্ত হয় এবং রাষ্ট্র তো অবশ্যই ক্ষতির সম্মুখে থাকেন। তারপরও আমাদের বোকা জনগণ, এই বোকারা যাদের কাছ থেকে অফিসার সাহেব ঘুষ নিয়ে থাকেন, তারাই তাকে বলে তিনি মানুষ হয়েছেন, তিনি খুব সম্মানী হয়েছেন, তারাই তাকে সম্মানিত করেন, তারাই তার নামে স্লোগান দেন, তারাই তার প্রশংসা করেন। আসলে তারা ভেবে দেখেন না লোকটা কি আসলে মানুষ হয়েছে না অমানুষ হয়েছে।